শেষ পর্যন্ত ইউরো মিলিয়নের ৮৩.৪ মিলিয়ন পাউন্ড লটারি বিজয়ীকে খুঁজে পাওয়া গিয়েছে। ৬ ফেব্রুয়ারির খবরে বলা হয়েছে, এটি ক্লেম করেছেন ১৩ দিন পর, মানে লটারি হওয়ার ১৩ দিন পর এটি ক্লেম করা হয়েছে। গত কয়েকদিন আগে বিবিসিতে খবর প্রকাশ করেছিল, এবারের যে ইউরো মিলিয়ন বিজয়ী, যিনি ৮৩ মিলিয়নের উপরে জয়লাভ করেছেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শেষ পর্যন্ত ১৩ দিন পর এটি ক্লেম করেছে। তবে ইউরো মিলিয়নের একজন কর্মকর্তা বলেছেন, যিনি ক্লেম করেছেন তাতে তারা খুশি হয়েছেন, তবে তার নাম পরিচয় কোনো কিছুই প্রকাশ করেনি। তবে বলেছে এই টিকিটটি যুক্তরাজ্য থেকে ক্রয় করা হয়েছে, যুক্তরাজ্যের কোন এলাকা থেকে ক্রয় করা হয়েছে সেটি প্রকাশ করেনি। খবরে বলা হয়েছে, যেই উইনার ছিলেন তার টিকিট নাম্বার ছিল ০২, ১১, ১৯, ৩০ এবং ৪৯ এবং লাকি স্টার নাম্বার ছিল ০৩08। এটি যুক্তরাজ্যের কোনো একটি এলাকা থেকে ক্রয় করা হয়েছে। এখন যিনি এটি ক্লেম করেছেন তার সিকিউরিটির জন্য তার পরিচয় প্রকাশ করা হয়নি। তবে এখন তার টিকিটটি এটি ক্রস চেক করা হবে এবং তারপরে তাকে পে আউট করার পর তিনি যদি চান তাহলে তার পরিচয় এবং যুক্তরাজ্যের কোন এলাকা থেকে এটি ক্রয় করা হয়েছে সেটি প্রকাশ করা হবে। এদিকে এবারই প্রথম নয় যে এরকম দেরি হয়েছে ক্লেম করতে। এর আগেও এখন পর্যন্ত নয় বার এরকম ইউরো মিলিয়নের লটারি ক্রয় করার পর বিজয়ী সেটি ক্লেম করেননি। নয় বার এমন ধরনের ঘটনা ঘটেছে। সর্বোচ্চ ১ মিলিয়ন পর্যন্ত লটারিতে বিজয়ী হওয়ার পরেও ক্লেম করা হয়নি। ১৮০ দিন পর্যন্ত ইউরো মিলিয়ন কর্তৃপক্ষ অপেক্ষায় থাকে, মানে ১৮০ দিন পর এই যিনি উইন করেন যদি এটি ক্লেম করা না হয় তাহলে এটি ইনভ্যালিড হয়ে যায়। এখন পর্যন্ত যুক্তরাজ্যে সর্বোচ্চ রেকর্ড পরিমাণ ১৯৫ মিলিয়ন পাউন্ড একজন উইন করেছেন, যেটি উইন করেছিল ২০২২ সালে। ঠিক একই সালে মে মাসে ১৮৪ মিলিয়ন দুজন ব্যক্তি উইন করেছেন, এক জো এবং জেস থেইট। এছাড়াও ২০২৩ সালে একজন উইন করেন সর্বোচ্চ পরিমাণ ১৭৭ মিলিয়ন পাউন্ড, যারা প্রত্যেকেই যুক্তরাজ্যের নাগরিক। এই ইউরো মিলিয়ন লটারিটি এটি সবচেয়ে বড় লটারি ইউরোপ জুড়ে। শেষ পর্যন্ত ইউরো মিলিয়ন কর্তৃপক্ষ যিনি ৮৩.৪ মিলিয়ন পাউন্ড উইন করেছেন, মানে ২৪ তারিখের লটারির ড্রতে তাকে এখন তার পাওনা বুঝিয়ে দেওয়া হবে এবং পরবর্তীতে কোনো ব্যক্তি নাকি কোনো একটি গ্রুপ সেটি জয়লাভ করেছে সেটি তুলে ধরা হবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।